এটা কি মা? এটা কি? আমি যে অফিসে চাকরি করি সেই অফিসের সিকিউরিটি গার্ড আমার বাবা। এইটা ছিল বাবার গায়ে। সাথী, এই সাথী, সাথী, এটা কি? এটা কি? এটা কি? 35,000 টাকা আমি বেতন পাই, নিজের জন্য 5টা পয়সা খরচ করি না। তোমার বড় ভাই চলে যাওয়ার পর আমি বলছি, বাসার খরচ লাগুক, মায়ের ওষুধ লাগুক, আব্বার চিকিৎসা লাগুক, তোমার খরচ লাগুক, সব খরচ আমি দেখবো, আমি টানবো। বলছি আমি, আম্মা বলছিলাম, আমি বলছি, আব্বা বলছিলাম না? আমার বাবার গায়ে সিকিউরিটি ড্রেস, আমার বাবার গায়ে সিকিউরিটি ড্রেস কেন? আমার অফিসের গেটে আমার বাবা সিকিউরিটি গার্ডের ড্রেস পরে স্যালুট দেয়। কারণ তুই তুই ঘরের সব খরচের টাকা আমি তোরে দিই। এই ড্রেস, এই ড্রেস কেন? কারণ আমার বাবার বুক ফাটে, তারপর মুখ ফাটে না। হয়তো মার টাকা লাগবে, তা না হলে বাবার টাকা লাগবে। তোর মতো মেয়ের কাছে বলতে পারে না, যার কারণে আমার বাবা চাকরি। ঠিক বেরা বেরা বেরা, তোর বিপদ যা, বেরা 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 বেরা। আজকে থেকে তোমার ছেলে একটা ছেলে একটা ছেলেই থাকবে। বেরা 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 বেরা।
আমি তোর বাপ, আমি এখনো মরি নাই। আমি রোজগার করি আর না করি, এই সংসারের আমি প্রধান। এই সংসারে যা কিছু হবে আমার সিদ্ধান্তই হবে।
মারে, সন্তান যদি কোনো ভুল করে, অন্যায় করে, বাপ মা কি তার ফালাই দিতে পারে?
বাবা তো বাবাই, মা তো মাই, সেটা নিজের হোক বা অন্যের। বাবা, আমার না অনেক বড় ভুল হয়ে গেছে, আমি অনেক বড় ভুল করে ফেলছি। আমি আপনার আর আমার অনেক অসম্মান করছি, আমাকে মাফ করে দেন, আমাকে মাফ করে দেন। ভাবের সাথে জিততে গিয়া কখন নিজেই হারিয়ে গেছি আমি জানি না। আব্বা, আপনি আমাকে মাফ করে দেন। আমার নিজের দায়িত্বটা নিজের পালন করা উচিত ছিল। আপনি আমাকে মাফ করে দেন আব্বা, আমি বুঝি নাই, আমি এখন বুঝছি। অন্যের বাবা আমারে কষ্ট দিয়ে নিজে কোনোদিনও ভালো বাবা মা হওয়া যায় না। আপনি আমারে মাফ করে দেন আব্বা, আপনি আমারে মাফ করে দেন।
আম্মা, আম্মা, আপনি আমার মাফ করে দেন আম্মা, আমি অনেক বড় ভুল করছি, আমি আপনাকে অনেক অসম্মান করছি।
সন্তান ভুল করলে বাবা মার উচিত মাফ করে দেওয়া।
আমারে মাফ করে দেন, আমি অনেক বড় ভুল করছি, আমি।
বাবা।